Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো গতকাল যারা হিয়ারিং দেখেছেন, মহামান্য হাইকোর্টের শুনানি যারা দেখেছেন, প্রায় ম্যারাথন এক থেকে দেড় ঘন্টার শুনানি গতকাল হয় এবং সেখানে কার্যত তিন জেলার অর্থাৎ দু হাজার নয়ের যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, উত্তর চব্বিশ পরগনা এবং সেই সাথে মালদা এবং হাওড়া, তিন জেলার একই সাথে একটা কম্পোজিট একটা কংক্রিট অর্ডার কিন্তু গতকাল পাশ করেছেন মান্তা যারা মান্তা স্যার। এবং সেই অর্ডারে রীতিমতো সুপ্রিম কোর্টের একাধিক এসএসসি এসএসসি অনলাইন এবং সেক্ষেত্রে মাদ্রাজের কিছু জাজমেন্ট সুপ্রিম কোর্টের এবং একাধিক জাজমেন্ট কম্পাইলেশন করে একটি অর্ডার তিনি দিয়েছেন এবং আপলোড হলে দেখবেন কমসে কম আট থেকে দশ পাতার অর্ডার মোটামুটি হবে বলে মনে হচ্ছে। কার্যত সেখানে কী কী উঠে আসলো, প্রথম কথা যে বিষয় নিয়ে বলবো সেটা হচ্ছে হাইকোর্টে মুখ থুবড়ে পড়ল পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর। কেন গোটা বিষয় নিয়ে আপনারা আলোচনা করব। তার পাশাপাশি প্রায় পনেরোশো চাকরি নতুন করে, প্রাথমিক শিক্ষকের চাকরি নতুন করে তিন জেলায় কিন্তু কার্যত এটা বলাই যায় যে নিশ্চিত হয়ে গেছে। এই চাকরি দিতেই হবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে, এই চাকরি দিতেই হবে ডিপিএসসি হাওড়াকে, ডিপিএসসি মালদাকে এবং D P S C North twenty four Parganas. যদিও মালদার ক্ষেত্রে কিছুটা, হাওড়ার ক্ষেত্রে কিছুটা অলরেডি হয়ে গেছে, তবে রেস্ট যা বাকি আছে তাকে দিয়ে দিতে হবে। আর তো তাদের কাছে ভ্যাকান্সি ছিল না, তো ভ্যাকান্সি ক্রিয়েট করে তাদেরকে দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে গতকাল কী কী হয়েছে মহামান্য হাইকোর্টে সে বিষয় নিয়ে কথা বলি। প্রথম কথা হচ্ছে সশরীর উপস্থিত ছিলেন কমিশন অফ স্কুল এডুকেশন যিনি ছিলেন, তিনি সশরীর ওখানে ওখানে উপস্থিত ছিলেন এবং তার আইনজীবীর দাবি ছিল যে স্যার উত্তর চব্বিশ পরগনা জেলার যেহেতু কাকলি মণ্ডল মামলা এটা ছিল, তো সেক্ষেত্রে তাদের দাবি ছিল যে যারা মামলা করেছে তাদের মধ্যে দেখা যাচ্ছে অনেকের নাম্বার সাত আট নয়, তো অনেক কম মেধাসম্পন্ন ছেলেমেয়েরা এখানে এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে আমরা যদি দিতে হয় তাহলে এরা চাকরি পেয়ে যাবে, অথচ অনেকে রাইট টাইমে মামলা করেনি, তো তারা অনেক বেশি নাম্বার নিয়ে আছেন, তাহলে সেক্ষেত্রে একটা ওদের একটা বঞ্চনা, ওরা ডিপ্রাইভ হবে ব্যাপারটাতে। তো এটা ওদের যুক্তি ছিল। এবং পরবর্তী ক্ষেত্রে মান্তা স্যার এটাই বলেন যে যারা কোর্টের কাছে আসেনি, কোর্টে অ্যাপ্রোচ করেনি, রাইট টাইমে কোর্টে আসেনি, তো আমি তাদেরকে নিয়ে ভাববো কেন যারা বাড়িতে বসে আছে। তো যারা রাইট টাইমের মধ্যে কোর্টে এসছে তাদেরকে চাকরি দিতে হবে, পরবর্তী ফার্দার যারা এসছে তাদের তো দেওয়ার কথা, কারণ সুপ্রিম কোর্টে একাধিক জাজমেন্ট রয়েছে। তো সেক্ষেত্রে কার্যত সেই জিনিসকে ফু দিয়ে উড়িয়ে দিয়ে রীতিমতো পিটিশনারদের পক্ষেই সওয়াল তোলেন। এবং এক্ষেত্রে সুপ্রিম কোর্টের যে দু হাজার নয়ের যে ম্যাটারের ক্ষেত্রে মালদার যে review application second time Manta সাহেব যে অর্ডার করেছিলেন, যে রিকলের অর্ডার, সেটা কার্যত অনেকক্ষণ সময় নিয়ে পড়েন এবং ওয়ান্ডারফুল এই কথাটা বলেন। এবং কার্যত এটা বোঝাই যায় যে মালদার ক্ষেত্রেও কিন্তু ফার্স্ট যে অর্ডারটা ছিল সেই অর্ডারে যেটাতে কনসার্ন অর্ডার ছিল সেই অর্ডার কিন্তু রীতিমতন কমপ্লাই হবে। এবং সেই জায়গা থেকে রীতিমতন তিন জেলার, উত্তর চব্বিশ পরগনা জেলা, মালদা জেলা এবং হাওড়া জেলা, তিন জেলাকে সামনে রেখে একটি অর্ডার পাস এবং কার্যত প্রত্যেকের চাকরি কিন্তু সুনিশ্চিত করে দেয় মহামান্য হাইকোর্ট গতকাল। এবং যে বিষয়টা নিয়ে দ্বিমত, মানে অ্যাকচুয়ালি চাকরি পিটিশনারদের পক্ষে হয়ে গেছে, এখানে আর কোনো কার্যত সুপ্রিম কোর্ট এখানে মাথার উপর বসে আছে, তার একাধিক অর্ডার রয়েছে। যদিও সিএসসির আইনজীবীর দাবি যে ডিভিশন বেঞ্চের কথা ছিল যে তারা রিভিউ Application যাতে মহামান্য সিঙ্গেল বেঞ্চে জানায়, তো রিভিউ Application কালকে খারিজ করে দিয়েছে। আর জায়গা নেই প্রাথমিক শিক্ষা প্রাথমিক শিক্ষা দপ্তর নয়, মানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে শিক্ষা দপ্তর, তাদের বাঁচার কোনো রাস্তা নেই। তাদের কার্যত এই শূন্যপদগুলো দিতেই হচ্ছে। যারা মামলা করেছে রাইট টাইমে, বিশেষ করে উত্তর চব্বিশ যারা প্যানেলভুক্ত হয়েছেন, প্রত্যেকের চাকরি হয়ে গেছে। শুধুমাত্র এবার চাকরিটা এদেরকে কি বলেছে, মানে লাস্ট যে অর্ডারটা আছে সেটাতে বলেছে যে চোদ্দো তারিখের মধ্যে ওদেরকে জানাতে হবে। অ্যাকচুয়ালি উত্তর চব্বিশ জেলার ডিপিএসসির তরফ থেকে তো একাধিকবার পাঠানো হয়েছে স্কুল শিক্ষা দপ্তরে। সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে কালকে ওরা মিথ্যা কথা বলেছে যে সিএসসির যিনি আইনজীবী ছিলেন তিনি বারবার বাঁচার জন্য এটা বলছিলেন যে আমাদেরকে জানানো হয়নি, আমরা কনসার্ন দিইনি মৌখিকভাবে, আমরা কনসার্ন দিইনি লিখিতভাবে, তাহলে আমরা কেন এখন কনসার্ন দেবো? তো বিষয়টা হচ্ছে অলরেডি হাওড়া হাওড়া ডিস্ট্রিক্টের ক্ষেত্রে সেমই কনসার্ন ছিল, সেক্ষেত্রে ডিপিএসসি হাওড়া চিঠি পাঠিয়েছে শিক্ষা দপ্তরকে, শিক্ষা দপ্তর সেখানে অ্যাপ্রুভ করে দিয়েছে এবং সেক্ষেত্রে শূন্যপদে নিয়োগ হয়ে গেছে, অ্যাপয়েন্টমেন্ট ইস্যু হয়ে গেছে, তারা চাকরি করছে, working, they are working. But Uttar Chabbish জেলার ক্ষেত্রে কী হচ্ছে, যখন দু দুবার চিঠি পাঠানো হচ্ছে সেক্ষেত্রে উনি নাকি জানেন না কিছু, অনেকদিন পরে গিয়ে কোর্টে এসে রিভিউ ফাইল করছেন সিএসসির পক্ষ থেকে। তো সেক্ষেত্রে সেটা খুব মানে মিথ্যাচার, এটা কালকে কোর্টে ধরা পড়ে গেছে রীতিমতন। কার্যত ওনার বিরুদ্ধে যে কমিশন অফ স্কুল এডুকেশন নিয়ে আছেন, রুল জারি থাকলো চোদ্দো তারিখ পর্যন্ত, নেক্সট ডেট অফ হিয়ারিং চোদ্দো তারিখ রেখেছে, বলেছে কেন এদেরকে দেওয়া যাবে না বা কী অ্যাপ্রোচ, কবে তুমি দিচ্ছ, এই সমস্ত সমস্ত ডেট ফেটগুলো নিয়ে তুমি এসে চোদ্দো তারিখে জানাও। তো চোদ্দো তারিখের মধ্যে কার্যত দুটো রাস্তা খোলা, এক হচ্ছে প্রত্যেককে দিয়ে দিতে পারে, কারণ আর বাঁচার রাস্তা নেই, সুপ্রিম কোর্টে ঘাড় ধাক্কা ওখানে খেয়েছে, ওখানে সেই অর্ডারটা রয়েছে। দেন পরবর্তী ক্ষেত্রে হাইকোর্টের যে বিষয়টা রয়েছে, হাইকোর্টের কার্যত এটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে যে তিন ডিপিএসসির ক্ষেত্রে দু হাজার নয়ে যারা প্যানেলভুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে দিতে হবে। মেবি হয়তো তিনশো চারশো জন হয়তো মালদার ক্ষেত্রে আছেন, উত্তর চব্বিশ পরগনার ক্ষেত্রে প্রায় নশোর কাছাকাছি, আর রিমেনিং কিছু পোস্টে বাকি আছে হাওড়া, কারণ হাওড়া অধিকাংশটা নিয়োগ হয়ে গেছে, কিছু সিট ছিল না, তো সেটা ক্রিয়েট করে কিন্তু বাকিদের দিতে হবে। তো তিন জেলায় মোটামুটি দু হাজার নয় যে সমস্ত প্রার্থীরা রয়েছেন কার্যত আনন্দে থাকুন, কারণ চাকরি নিশ্চিত করে দিয়েছে মহামান্য হাইকোর্ট এবং জাস্ট একটা ডেট ফেলে দিয়েছে চোদ্দো তারিখ, এর মধ্যে ওরা করে কি না ওদেরকে ছেড়ে দিয়েছে, যদি এর মধ্যেও অর্ডার কমপ্লাই করতে পারে। আদারওয়াইজ রুল জারি হয়েছে, ডিসিপ্লিনারি অ্যাকশন তার কমিশন স্কুল এডুকেশনের হবে এবং একটা লাল কালি তার জীবনের চাকরির জীবনে পড়তে চলেছে। তো মানে কোর্টকে অবমাননা করেছে, এটা কি মামলাটা অ্যাকচুয়ালি কন্টেম মামলা, এটা একবার বুঝতে হবে, এটা কোনো হিয়ারিং স্টেজে নয়, মামলা মানেনি, অর্ডার মানেনি কোর্টের, তার জন্য এটা কন্টেম্পট হয়েছে এবং সেটারই একটা দীর্ঘায়িত হিয়ারিং করা রয়েছে। তো যাক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ সকলকে।